আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য একটা গুড নিউজ নিয়ে আসছি। হৃদয় আহমেদ শান্ত ভাইকে কম বেশি সবাই চেনেন। সে তার একটা ভিডিওতে বলেছে তার চ্যানেলে 100 সাবস্ক্রাইবার হলে সে একজন ব্যক্তিকে 1 লক্ষ টাকা গিভওয়ে করবে। সেটা পাওয়ার জন্য একটা শর্ত আছে। তার ইউটিউব চ্যানেলে 100 সাবস্ক্রাইবার হতে এখনও অনেকটা সাবস্ক্রাইব বাকি রয়েছে। যখন তার ইউটিউব চ্যানেলে 100 সাবস্ক্রাইব পূর্ণ হবে, সেদিন একটা ভিডিওর মাধ্যমে একটা লটারি সিস্টেম তৈরি করে সে একজন ব্যক্তিকে 1 লক্ষ টাকা গিভওয়ে করবে। আর আপনি চাইলে আপনিও সেই গিভওয়েতে অংশগ্রহণ করতে পারেন। তার জন্য আপনাকে করতে হবে, আপনার ফ্যামিলি কিংবা বন্ধুদের মোবাইল ফোন থেকে ইউটিউবে ঢুকে হৃদয় আহমেদ শান্ত ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সর্বমোট 10টা সাবস্ক্রাইব করতে হবে এবং 10টার ভিডিওই হৃদয় আহমেদ শান্ত ভাইকে দেখাতে হবে। আপনি চাইলে তার পার্সোনাল ইনবক্সেও ভিডিওটা পাঠাতে পারেন, কিংবা ফেসবুক কিংবা ইউটিউবে ভিডিও আপলোড করে হৃদয় আহমেদ শান্ত ভাইকে মেনশন দিয়ে ভিডিওটা দেখাতে পারেন। যেদিন তার 100 সাবস্ক্রাইব হয়ে যাবে, ওই দিন সে লটারির মাধ্যমে একজন ব্যক্তিকে 1 লক্ষ টাকা গিভওয়ে করবে। সেটা আমরা সবাই ভিডিওতে দেখতে পাবো। আর এমন একটা সুযোগ কেউ হাতছাড়া করবে না। তাই ভাবছি চেষ্টা করতে মানা কিসের, আপনি চাইলে আপনিও চেষ্টা করতে পারেন। একটা কথা বলতে ভুলেই গেছি, এই নিউজটা আমি প্রথমবার দেখেছি রোস্টার ফারাবি ভাইয়ের পেজে। জানি না গিভওয়েটা কে পাবে, কার ভাগ্যে আছে 1 লক্ষ টাকা। পেতে তো ইচ্ছা আমারও করে, কারণ আমার পকেট পাত। তবে আমি 99.99% শিওর লটারিতে এত ভাগ্য আমার। হৃদয় আহমেদ শান্ত ভাইকে একটা কথা বলতে চাই, পুরো ভিডিওতে দেখবেন, তারপর একটা কমেন্ট করবেন ভাই। সকল ভিউয়ার্সের কাছে একটাই অনুরোধ, লাইক করেন কিংবা না করেন, কমেন্টে হৃদয় আহমেদ শান্ত ভাইকে একটা মেনশন দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন। আশা করি কিভাবে অংশগ্রহণ করতে হয় ভিডিওটা দেখে বুঝে গেছেন। তো দেরি কিসের, অংশগ্রহণ করেই ফেলুন, চেষ্টা করতে মানা কিসের, যদি লাইগা যায়। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।